প্রত্যেকটা ক্যাম্পাসে বড় বড় আহ, ছাত্রদের প্যানেল থাকবে, ছাত্রদল, ছাত্র শিবির বা অন্যান্য বাগছাস বা বাম দলের। জাকসুতে আহ, জকসুতে আসলে কোন প্যানেল জয়ী হতে পারে বলে মনে করছেন?
আসলে এই সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই। আমি ইতিমধ্যে ঢাকাতে আপনারা জানেন শিবিরের ভূমিকা বেশি, তারাই অধিকাংশ সিট দখল করছে। কিন্তু ওই তুলনায় যদি আমি এখন বিবেচনা করি যে আমাদের ক্যাম্পাসে কে বিজয়ী হবে, তাহলে এটা আমি আসলে ঠিকভাবে বুঝতে পারতেছি না আসলে কে হবে। এটা দেখার পর যেহেতু শিবিররা জিতেছে ওখানে, তো আমি ধারণা করতে পারি যে এখানে হয়তো বা শিবির এর ভূমিকা থাকতে পারে। কিন্তু আমি যতদূর জানি যে আমাদের এই ক্যাম্পাসে ছাত্র দলের ভূমিকা বেশি। আর আর একটা জিনিস আমি যুক্ত করতে চাই যে আমি পার্সোনালি ভাবে কোনো দলকে আসলে সেভাবে সাপোর্ট করি না। আমার যেটা ধারণা আমি শুধু অতটুকুই মত প্রকাশ করতে পারবো।
আচ্ছা, সাধারণ শিক্ষার্থী হিসেবে আপনি ক্যাম্পাসে মানে কোন সংগঠনের কাজ আহ, বা শিক্ষার্থী বান্ধব বা কাদের কাজ চোখে পড়ে আপনাদের কাছে?
আসলে এটা আমি মূলত চাই আমার যে যে দাবিগুলো, আমরা মেয়েরা বিশেষ করে হল সংকটে ভুগতেছি, যদিও আমাদের মেয়েদের একটা হল রয়েছে কিন্তু ছেলেদের কোনো হলই নাই। নতুন করে ছেলেদের একটা হল তৈরি করেছিল অবশ্য, কিন্তু এটাও মানে পর্যাপ্ত সুবিধা নেই। মেয়েদেরকে আটটা একটা রুমে আটজন করে থাকা অনেক অসুবিধা। প্লাস সবাই এই হলে সিট পায় না, শুধু কয়েকজন, প্রত্যেকটা ডিপার্টমেন্টে ছয়জন করে, যেটা আসলেই আমরা আমাদের অনেক অসুবিধা হয়ে যায়। আমাদের ডিপার্টমেন্টেও এখন পর্যন্ত আমরা কেউ হল পাইনি। তো আমার মতে যদি তারা ডাকসু নির্বাচন হয়, আর আমি তাদের কাছে দাবি রাখবো যেন আমাদের হল যেই সংকটটা রয়েছে এটা যেন তারা দূর করে দেয়।
তো জকসুতে কোন প্যানেল বা কোন দল আহ, এগিয়ে থাকতে বলে পারে বলে মনে করছেন?
খুব দেখেন, বিষয়টা হচ্ছে আপনার মিডিয়া মানুষগুলো যেটা করেন সেটা হচ্ছে যে কোনো একটা দলকে হাইপে তুলে দেন। এখন তো একটা দল হাইপে আছে, হাইপে থাকার কারণে তারা মনে করে তারাই সব জিতবে। অবশ্যই তারাই সব জিতবে না, খুবই কনফিডেন্টলি বলতেছি তারা সব জিতবে না। তার কারণে আমি মনে করি জগন্নাথ বিশ্ববিদ্যালয় যারা বেটার পলিসি দিবে ছাত্রদের জন্য, ছাত্রদের জন্য বেটার ভিশন যাদের কাছে থাকবে, ছাত্রদেরকে আরো স্বাধীনতা এবং আরো বেশি সার্বভৌমত্বের আশ্বাস আশ্বাস এবং প্রমাণ যারা দিবে তারাই থাকবে। যারা আসলে ব্যক্তি জীবন হস্তক্ষেপে বিশ্বাস করে, যারা আসলে মোরাল পুলিশ নিয়ে বিশ্বাস করে, আমার মনে হয় না তারা শেষ পর্যন্ত জকসুতে জায়গা পাবে।
এই জকসু নির্বাচনে কোন প্যানেলটা এগিয়ে থাকবে বলে আপনার কাছে মনে হচ্ছে?
জকসু নির্বাচনে শিক্ষার্থীরা যাদেরকে চাইবে তারা এগিয়ে থাকবে। এখন শিক্ষার্থীদের সাথে জগন্নাথের চিত্রটা ভিন্ন। জগন্নাথের প্রত্যেকটা ছাত্র সংগঠন কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করেছে। এখানে যেমন শিক্ষার্থীদের জন্য বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ কাজ করেছে, ঠিক তেমনি ইসলামী ছাত্র শিবিরও কাজ করেছে, ছাত্র দলও কাজ করেছে, ছাত্র অধিকার পরিষদও কাজ করেছে। তো এইখানে মানে প্রত্যেকে যেহেতু শিক্ষার্থীদের জন্য কাজ করেছে, সুতরাং আমার কাছে মনে হয় যে এটা ডিপেন্ড করবে শিক্ষার্থীদের উপর যে তারা কাদেরকে বেশি পছন্দ করে।
জকসু নির্বাচন হয় তাহলে কোন প্যানেলটা এগিয়ে আছে বলে আপনার কাছে মনে হচ্ছে, যে এই প্যানেলটা কাজকর্মের দিক দিয়ে ভালো করবে বলে আপনার মনে হচ্ছে?
হুম, এটা একটা বর্তমান বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু হতে পারে। যেমন আমরা যদি ডাকসু এবং জাকসু দেখি, অলরেডি যে দুটা হয়ে গেছে নির্বাচন, যদি এই দুটার পরিপ্রেক্ষিতে আমরা আহ, বলতে যাই, তো এক্ষেত্রে দেখা যায় যে ছাত্র শিবির যেটা আছে এটাও আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভালো করতে পারে। কিন্তু এখানে আমাদের যে ছাত্র দল আছে এরাও খুব ভালো একটা পজিশনে ছিল, কিন্তু নামে মাত্র কিছু ছাত্র দল কর্মী আছে যারা তাদের নিজেদের স্বার্থ সিদ্ধি আহ, সিদ্ধ করার জন্য তারা তাদের দলটাকে খুবই আহ, মানে নিম্ন স্তরে নিয়ে গেছে। আশা রাখি এই ছাত্রদল যদি তাদের এই নামে মাত্র কিছু ছাত্রদল কর্মী এদেরকে যদি বাদ দিতে পারে এবং তারা যদি ইতিবাচক কোনো কিছু করতে পারে, তারাও অবশ্যই ভালো একটা পজিশনে যেতে পারবে বলে আশা রাখি। কারণ বিএনপি এটা আমাদের মানে সম্প্রতি কোনো দল নয়, এটা হচ্ছে একসময় আহ, পুরো বাংলাদেশে রাজ করে থাকতো এবং প্রত্যেকটি মানুষের এটা ধারণ করত। কিন্তু সম্প্রতি কিছু ছাত্রকর্মীদের জন্য এই দলটা খুবই নিম্ন স্তরে চলে গেছে। তাই তাদের প্রতি মানে একটা প্রত্যাশা থাকবে, তারা যদি ইতিবাচক কোনো কর্মকাণ্ড করতে পারে এবং তারা যদি সেই প্রত্যাশা এবং সকল স্টুডেন্ট থেকে শুরু করে দেশের জনগণের যদি মনে আবার আস্থা তৈরি করতে পারে, তাহলে তারা অবশ্যই আবার ক্ষমতায় আসবে বলে প্রত্যাশা রাখি।
আচ্ছা, যদি জকসু নির্বাচনটা হয় তাহলে কোন প্যানেল এবার জয়ী হতে পারে বলে আপনার মনে হচ্ছে?
আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই শুরু থেকে মানে পাঁচই আগস্টের পরবর্তী সময় আগে থেকেও তো ফেসিস্ট আমলের সাথে আমরা মানে যুদ্ধ মানে যুদ্ধ এটা যুদ্ধই বলবো, আমরা যুদ্ধ সংগ্রাম করে আসছি। পাঁচই আগস্ট পরবর্তী সময় আমরা ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল দেখেন যতগুলা এই বিভিন্ন জায়গায় ফ্যান ছিল না ফ্যান দিয়েছি, এরপরে হচ্ছে এই যে ফিল্টারগুলো দেখতেছেন সেটা জাতীয়তাবাদী ছাত্রদল থেকে দিয়েছি, এবং এই যে গাছ বৃক্ষরোপণ থেকে শুরু করে টিএসসি সংস্কার আন্দোলন, এরপরে হচ্ছে মনে করেন এই যে এই যে ফুটপাত থেকে বাস তোলা, বাস স্ট্যান্ড তোলা এবং বিভিন্ন ওই অবৈধ যে আমাদের দোকান সেই ফুড কোর্টগুলো তোলা, সবগুলো আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল সম্মুখ সারি থেকে আমরা করছি। এবং জুলাই আন্দোলনে আপনারা যদি দেখেন আমাদের যে মিছিলগুলো সবগুলো আমাদের ছাত্রদল সম্মুখ সারি থেকে আমরা একদম নিজের জানের মায়া ত্যাগ করে আমরা এগিয়ে আসছি। তো সেই হিসাবে আমরা এবং প্রতিদিন ক্যাম্পাসে আমাদের সাধারণ শিক্ষার্থী আছে তাদের সাথে মানে একসাথে মানে মিলেই আমরা আছি, এখন পর্যন্ত সাধারণ শিক্ষার্থীদের সাথে ঘুরতেছি। তো তারা বুঝবে, তারা তারা যাদের ভালো মনে করবে, আমরা আমাদের দৃঢ় বিশ্বাস আমার একটা ভোট আমি কাকে দিব সেটা একটা সুন্দর এবং গণতান্ত্রিক আমি মানুষকে দিব, তারা যা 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 চাইবে তারাই হবে এবং সবার জন্য শুভকামনা আমাদের থাকবে।
আপনার কাছে মনে হচ্ছে কোন প্যানেলটা এগিয়ে থাকতে পারে?
আমার কাছে তো আমার প্যানেলটাই সবসময় এগিয়ে এগিয়ে রাখবো।
না, ওইটুকু বলেন।
হ্যাঁ, তো আমি মনে করি জগন্নাথ বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ছাত্রদল আহ জকসু হলে আমার মনে হয় একটা বিশাল মানে অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে একটা বিশাল ব্যবধানে মানে একটা প্যানেল তৈরি করবে।
আমার কাছে মনে হয় যে ছাত্রদল প্যানেলটাই জিতার কথা, কারণ আমরা ছাত্র হিসেবে তাদেরকেই সবচেয়ে আগে এগিয়ে রাখবো এবং সর্বোচ্চ চেষ্টা করব যাতে তারাই এই নির্বাচনটায় বিজয়ী হোক এবং আমাদের কল্যাণ বয়ে আনুক।
আচ্ছা, ছাত্রদলের কি বৈশিষ্ট্য দেখে বা কি কাজকর্ম দেখে আপনার মনে হচ্ছে যেন ছাত্রদলের প্যানেলটা এগিয়ে আছে?
ছাত্রদলের কাজকর্ম আমরা দেখেছি তারা সবসময় আমাদের পাশে দাঁড়িয়ে রয়েছে, কারণ একান্তই নিজস্ব ব্যক্তিরা যদি ক্ষমতায় আসে তাহলে দেখা যায় যে তারা নিজেরা লাভ যে করবে সেটার থেকে আমাদের লাভ বেশি করার দিকে মুখিয়ে থাকবে এবং এতে লাভ কি হবে, তারা নিজেরা ফেসিলিটিস তো পাবেই, সাথে সাথে আমরাও ফেসিলিটিসটা পাবো।
আচ্ছা, গত দুটো নির্বাচন হলো জাকসু এবং ডাকসু, এই দুটোতে ছাত্রদল হেরেছে, এ হারার পেছনের কারণ কি বলে মনে করেন?
পেছনের কারণ হচ্ছে, সব তো আর সরাসরি কারণ থাকে না, এর পিছে অনেক কাহিনী থাকে, ঘটনা থাকে। বাট মেনলি যে কাহিনীটা হয়েছে যে তাদের প্রভাবটা যেভাবে সেভাবে দেখা যায়নি, আর তারা হয়তোবা সবার মতামত হিসেবে প্রদান করতে পারেনি, সেই জন্য তাদের বিজয়টা আর বয়ে আনেনি।
তো মনে করছেন এটাতে ভালো করবে
ইনশাআল্লাহ।
আচ্ছা, শিক্ষার্থী হিসেবে আপনাদের প্রত্যাশা কি ছাত্র সংসদ নির্বাচিতদের কাছে?
আমরা অবশ্যই চাবো যাতে তারা ছাত্রদেরকে প্রাধান্য দেয় আগে। তো এই জন্য আমাদের আগে উচিত আমাদের ইনফ্রাস্ট্রাকচার যেটা সেটাকে উন্নয়ন করা, কেননা আমাদের এই ফেসিলিটিস যা আছে তা অনেক বছর পুরনো এবং আমাদের যে অবকাঠামোটা সেই জিনিসটার আমাদের উন্নয়ন প্রয়োজন। ক্যাফেটেরিয়া একটা উন্নয়ন প্রয়োজন, তারপরে সেমিনার, আমাদের যাদের পার্সোনাল সেমিনার আছে অনেকের সেমিনারে এসি নেই, তারপরে আরও বিভিন্ন ফেসিলিটিস যেরকম ফিল্টারের পানি নেই, তারপরে খাবারের মান উন্নয়ন, এছাড়া আরও অনেক কিছু। তো সেই জিনিসগুলি তারা যদি আগে প্রাধান্য দিয়ে কাজ করে তাহলে আমরা আশা রাখতে পারি যে তাদের যে উন্নয়ন বা বিজয়টা সেটা অধিকাংশে লাভ পাবে।
আপনাদের ট্রান্সপোর্ট নিয়ে আপনি কিছু বলতে চাচ্ছিলেন, কি বলতে চাচ্ছেন?
ফার্স্ট অফ অল আমাদের বাস ট্রান্সপোর্ট সিস্টেম সবই ঠিক আছে, উন্নত মানের এবং যথেষ্ট পরিমাণে, বাট এখানে আমাদের জনগণের তুলনায় বাসের জায়গাটা খুব, স্টুডেন্টের তুলনায় আমাদের বাসের সংখ্যাটা খুব কম।
জনগণ না, স্টুডেন্ট।
আমাদের ফার্স্ট ইয়ার যারা স্টুডেন্ট আছে তাদেরকে হেঁটে যেতে হয় অথবা বাসে গেলে দাঁড়িয়ে যেতে হয় এবং সিট একেবারেই কম। তো আমরা যদি পারি আরেকটুখানি উন্নয়নের বাস ফেসিলিটিস বাড়ানো, তাহলে আমাদের মনে হয় এই জিনিসটা আরও কল্যাণ বয়ে আনবে।